শুয়ে রাখো তেমন করেই।
এটা বুঝতে পারলে কি করে তুমি?
ওর যখন সাড়ে চার মাস বয়স তখন দেখলাম যে আগের মতন আর পা তুলে খেলছে না, পুরো পাটা একদম সোজা করে দিয়েছে, মানে পাটা আর তুলছে না। তারপর থেকেই সব ডাক্তার দেখানো হয়, ব্যাঙ্গালোর ভেলোর সব জায়গায় দেখানো হয়। ওখান থেকেই সব বলেছে ওর এসএমএ টাইপ ওয়ান আছে। এখন ওকে বর্তমান পিয়ারলেসে, গড়িয়া পিয়ারলেস ওখানে দেখানো হচ্ছে।
আর ওর ইঞ্জেকশনটা যেটার জন্য মেন খরচা, সেটা কোথায় হবে?
হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে, ওটা পিয়ারলেসই হবে, ওটা ইউএস থেকেই আসবে, পিয়ারলেসে ওকে ট্রিটমেন্টটা দেওয়া হবে।
কত
এখন ওটা সবাই দেখতে পারবে, ইনফ্যাক্ট যদি মাধ্যমে আমরা তো কার্ড
কি হয়েছে সোনা? কি হয়েছে গো? নিয়ে নাও, নিয়ে নেবে নাকি? কাঁদছে কেন? কিছু হয়েছে? তো লোক দেখতে পাচ্ছি হ্যাঁ, হাতে কাছে লাগছে না তো? আমার হাতে চুড়ি আছে, লাগছে না তো? এই তো, এই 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 তুমি বর্ষা, ওর সাথে একটু কথা বলো। এটা ধরো, তুমি একবার ধরো। না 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 না, ওলে বাবা ওলে বাবা, না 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 না।
নেবো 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 নিয়ে নেবো।
আচ্ছা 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 আচ্ছা, মা কাছে যাবে। না বাবা না না, নিয়ে নাও নিয়ে নাও, তুমি নিয়ে নাও গো।
বাইরে
কি হয়েছে সোনা? কি হয়েছে বাবা, কি হয়েছে?
আমাদের আমাদের দুটো ব্যাগ দিদি, আমাদের দুটো আমাদের না, তুমি থাকো, তুমি থাকো, তুমি থাকো।
হ্যাঁ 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 হ্যাঁ, তোমাদেরটা
বলো। কালকে যেটা বললাম, এইদিকে শোনা সাইড একটু
আচ্ছা, আমি মেনলি তোমাকে এবং আমার টিমের পক্ষ থেকে আরও মানে ও ওর মানে বাচ্চাটি, ওটা হচ্ছে সঞ্জীবের বাচ্চা, মানে আমার অর্গানাইজেশনের মেম্বার বর্ষা ঘোষ, যার ছ ছ বছর বয়স।
হয়ে যাচ্ছে যা।
ও ছ বছর না, ওর বয়স কত? ছয় বছর। তো ছ বছর বয়স, যে নিজের স্কুলের টিফিনের টাকা ও লক্ষ্মীর ভাঁড়ে জড়িয়ে জমিয়ে জমিয়ে আজকে সোশ্যাল মিডিয়াতে যখন দেখেছে যে আমার ছোট্ট বোন অস্মিকার এরকম অবস্থা, সেখানে সেই মুহূর্তে দাঁড়িয়ে ও নিজের টিফিনের জমানো টাকা সেই লক্ষ্মীর ভাঁড় ভেঙে ওকে ছ হাজার টাকা এবং সঞ্জীবের পক্ষ থেকে আরও কুড়ি হাজার টাকা এবং তার সাথে সাথে ওর যাবতীয় যত সামগ্রী লাগবে সব মিলিয়ে আমরা ওকে প্রায় এক লক্ষ টাকার মতো আমরা তুলে দিচ্ছি, সব সামগ্রী এবং সব টাকা মিলিয়ে, যাতে ওর ট্রিটমেন্টের জন্য আমরা প্রত্যেকে চাই। এবং আমি বাংলার প্রত্যেকটা মানুষকে বলবো, যাদের যতটুকু সামর্থ্য আছে প্রত্যেকে যেন এগিয়ে এসে আমাদের এই ছোট্ট শিশুটিকে সুস্থ করে তুলতে পারি, যাতে আমাদের এই ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের এই অস্মিকা সুন্দরভাবে হেসে খেলে যেন ওর মায়ের কোলে ওর বাবার কোলে সুন্দরভাবে ফিরে যেতে পারে এবং একটা নতুন জীবন পায়। এটাই আমার বক্তব্য। তো তোমাদের যত সামগ্রী আছে তোমরা,
তুমি যাও, তোমার কাছে যাও।
এটা ওর জন্য, ওর যা বসো, আসো আসো আসো, বর্ষা আসো।
এটা দিয়ে যাও, তোমার বড় দিদি কোলে যাও। সরে।
বর্ষা মানে ও যে এই বয়সে ওর ছোট্ট বোনটিকে সুস্থ করবার জন্য এটা করতে পারে, তার জন্য একটা গ্র্যান্ড স্যালিউট। এবং ও কিন্তু এসছে সাগরদিঘি থেকে, মানে মুর্শিদাবাদ থেকে।
এত সকালবেলা ওর বাবা এবং ওর মাও আছে এখানে, সাগর দিঘি থেকে বেরিয়েছে। আমাদের সুদীপা কোথায়? হয়তো সুদীপা আছে, আমাদের সুদীপা, মানে যাকে ছাড়া আমি আজকে অস্মিকার কাছে পৌঁছতে পারতাম না, ঠিক আছে? তো আমার ও আমার মানে বোনের মতোই, মানে ওকে নিয়ে নতুন করে কিছু বলার নেই, মানে ওর বাবা মা আমাকে নিজের বড় মেয়ে বলে। সো আমার মানে পুরো টিম এসছে আজকে অস্মিকার বাড়িতে, এবং আমরা চাই এবং আমরা পুরো বাংলা চাই যে ও সুস্থ হোক এবং ওর যেন একটা নতুন জীবনও ফিরে পাক, আমরা এটাই চাই। তাই আজকে আমাদের এই প্রয়াস, আমরা যতটুকু সামর্থ্য আমাদের অর্গানাইজেশন থেকে সেটা করেছি। আর আমি বাংলার প্রত্যেকটা মানুষকে বলবো আজকে অস্মিকার পাশে এসে দাঁড়ান আপনাদের সামর্থ্য মতো, এটাই আমার বক্তব্য। সেই কারণেই আমি আজকে এসেছি। আর আবারও বলছি ওর বাবা মাকে সাহস যোগাতে এবং ওরা যেন ভেঙে না পড়েন, ওনার ওনারা যেন একটা মনে জোর পান যে আগামী দিনে আরো সাহস নিয়ে আরো উদ্যম নিয়ে এগিয়ে যেতে হবে, কারণ অস্মি অস্মিকাকে সুস্থ করাটা আমাদেরই দায়িত্ব, সেটা একটা বড় কাজ আমাদের, একটা সমাজের একটা গুরু দায়িত্ব এটা। সত্যি এটা একটা বিরল অসুখ, যেটা আমি ওর মার মুখে শুনলাম। উনি বলছিলেন, অত্যন্ত ইমোশনালি কথাগুলো বলছিলেন যে যা হয় মানে সদ্যজাত শিশু সে যদি ঠিকমতো মুভমেন্ট না করে বা হাত পা, যেটা উনি বলছিলেন যে হাত পা নাড়াচাড়া না করে, তখন প্রত্যেকটা বাবা মার মনেই একটা প্রশ্ন জাগে যে আমার সন্তানের হঠাৎ করে কি হলো, এমন কি হলো যে সে তার বয়স বাড়ার সাথে সাথে তার হাত পা ঠিকমতো নাড়াচাড়া করছে না। তো সেক্ষেত্রে যখন ওনারা জানতে পারলেন যে এরকম একটা সিনড্রোম দেখা দিয়েছে, তখন ওনারা বললেন যে ষোলো কোটি টাকা মতো খরচা এই ইনজেকশনটা পুশ করতে বা ইনজেকশনটা দিলেও ওনার মেয়ে ধীরে ধীরে সুস্থ হয়ে যাবেন। তখন সেখানে যখন আমাদের একটা ভবিষ্যৎ প্রজন্ম, একটা ফুটফুটে ছোট্ট বাচ্চা মেয়ে, যাকে আমরা তার মা বাবার কোলে ফিরিয়ে দিতে পারলে যে আনন্দটা আমাদের হতে পারে, তার থেকে বড় আনন্দ কিছু হতে পারে না। কারণ ওর এই সুন্দর হাসিটা কিন্তু অমূল্য, অর্থাৎ এটা কোনো টাকা দিয়ে কোনো পয়সা দিয়ে তাকে কেনা যায় না। তাই আমার মনে হয়েছে এবং আমার অর্গানাইজেশনের পক্ষ থেকে আজকে অস্মিকার হাতে তার আমাদের সাধ্য মতো প্রায় এক লক্ষ টাকার মতো এবং তার সঙ্গে নিত্য নৈমিত্তিক যা যা সামগ্রী যেটা ওর জীবনে কাজে লাগবে, খাওয়া দাওয়া থেকে শুরু করে আরো সমস্ত কিছু, সেই সব কিছুই কিন্তু তুলে দেওয়া হলো আমাদের অর্গানাইজেশনের পক্ষ থেকে। যেখানে আমার ছোট্ট একটি বোন ছিল বর্ষা দাস, মুর্শিদাবাদের সাগরদিঘি থেকে এসছে, যে নিজের লক্ষ্মীর ভান্ডার ভেঙে, মানে ও নিজের টিফিনের টাকা, ওকে যারা মানে রিলেটিভসরা তাকে যে টাকা পয়সাগুলো দিত সেগুলো আস্তে আস্তে জমিয়েছিল। যখন সোশ্যাল মিডিয়ায় একদিন হঠাৎ করে ও গেম খেলতে খেলতে এই ছোট্ট বোনটিকে দেখে, তখন ওর বুকটা কাক কুকড়ে ওঠে, ওর মন কেঁদে ওঠে যে ওর মনে হয় যে আমার এই ছোট্ট বোনটিকে আমি ওর বাবা মার কোলে সুস্থ অবস্থায় ফিরিয়ে দেবো। সেখান থেকেও কিন্তু ও ছ হাজার টাকা নিজের ওই লক্ষ্মীর ভান্ডার ভেঙে টিফিনের পয়সা জমিয়ে সেই বাচ্চাটিকে কিন্তু ও আজকে কিন্তু ওর সুস্থ হওয়ার জন্য কিন্তু ও খরচ করার জন্য দিল। তো আমার মনে হয় যে বাংলার প্রত্যেকটা মানুষের মধ্যে এই জাগরণটা যেন হয়, একটা ছোট্ট বাচ্চা মেয়ে যার বাবা মা এতটা লড়াই করছে জীবন যুদ্ধে, তাকে যেন আমরা ওর বাবা মার কোলে ফিরিয়ে দিতে পারি, এটাই আমাদের ইচ্ছে, আর কিছু না।